হাই গাইস, শিকারি পায়রার পক্ষ থেকে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে ছুটির দিন। আজকে নাইট ছিল, নাইট শেষ করলাম। আজকে উইক অফ। একটা দাদার জমিতে এসেছি। দাদাটা ওই যে ওখানে ওষুধ দেবে বলে ওষুধ গুলাচ্ছে গাছে। আর এই যে আমার ধানের জমি, ধান ফুলে কমপ্লিট হয়নি এখনও। আমার জমির পাশেই এই পটলের জমিটা। একটু পটল গাছটা দেখাবো কীরকম হয়েছে, শুধু সেইটা আমি দেখাবো শুধু। জাস্ট অ্যামেজিং, এখানে বলার কিছু রাখে না। কি অবস্থা এখানে, শুধু একবার দেখতে হবে। আমি মুখে কিছু বলতে পারছি না। অবশ্য কয়েকদিন আগেও দেখেছিলাম, যখন হালকা সময় নিয়ে মাঠে এসেছিলাম সেই সময় দেখেছিলাম, কিন্তু গাছ খুব একটা হয়নি। অনেক নাবি করে লাগানো পটল গাছটা। এই যে পেঁপে গাছ, পেঁপে গাছে কিভাবে পেঁপে ধরেছে। এই যে এখানেও আর একটা গাছ আছে, তাছাড়া এই যে এখানেও এই যে গাছে পেঁপে হয়েছে। এবার পটল গাছ দেখাবো আবার। শুধু পটল গাছে পটল আর পটল। আমার তো মনটা একদম পুরো ভরে গেছে। জমিতে একটাও ঘাস নেই। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট রইল, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে যে ঘন্টিটা আছে ওটা টিংটং করে বাজিয়ে দিতে হবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে পটল, এই যে এই গাছটায় আর ওই যে পেঁপে দেখতে পাচ্ছি। বা সুন্দর জিনিস আসছে, এই যে আকাশে সারিবদ্ধভাবে যাচ্ছে উড়ে, দারুণ লাগছে। মেঘলা আকাশ, সেই সুন্দর লাগছে। ওয়াও, পড়ন্ত বিকেলবেলা সূর্য অলরেডি অস্ত যেতে বসেছে, পশ্চিম আকাশে ঢলে পড়েছে। কি সুন্দর একটা ভিউ আজকের দিনে। এরকম একটা ভিউ পাবো আমি কল্পনাও করতে পারিনি আজকে ছুটির দিনে। আবার পটল গাছটা আবার দেখাই। ওই দাদাটা ওই যে ফুল গাছে ওষুধ দিচ্ছে। এই জমিটা পুরো ঘুরে ঘুরে দেখাবো, সব জায়গায়, সব জায়গায় দেখাবো। এই দেখো, এই দেখো, শুধু একবার দেখো। এই জমিতে আসলে আর একবার আসতে ইচ্ছা করবে। এই দেখো, এখানে আমি কাউন্টিং এই মুহূর্তে করছি না, সবাই কাউন্ট করে নেবে যে কতগুলো আছে। আমি কাউন্টিং করতে পারছি না, জাস্ট আমি শুধু দেখাবো শুধু। এই যে পেঁপে গাছ, এই যে এখানেও পেঁপে গাছ আছে, পেঁপে গাছে পেঁপে হয়েছে। তবে পটল গাছে তেমন একটা ডোগা নেই, পটল থাকার জন্য পটল গাছে তেমন একটা ডোগা নেই। এই আর এই সাইডে কিছু বেগুনের চারা বসিয়েছে, ওই দাদারই জমি এটা। আর এই যে ধানের জমি, কি সুন্দর ধান হয়েছে। ধানটাও একটুখানি দেখাবো। আমরা প্রত্যেকেই জানি বর্ধমান হচ্ছে ধানের গোলা বলা হয় বর্ধমানকে, পূর্ব বর্ধমানকে। আর নদিয়াতেও প্রচুর পরিমাণে ধান হয়, তার একটা ছোট্ট ঝলক দেখালাম। অবশ্য আমার যেখানে বাড়ি তার সাইডেও প্রচুর ধান আছে, সেই ধানটা আর একটুখানি এরকম কালার আসুক তবে ধানটা আমি দেখাবো। দু একদিন পরেই ওইটা দেখাবো, কালার সেরকম আসেনি থেকে ভিডিওটা করছি না। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।